হ্যালো বন্ধুরা, আজকে আমি যাচ্ছি বেলডাঙ্গা, বেলডাঙ্গা হাট দেখাইতে আপনারাকে। তা চলুন আপনারাকে বেলডাঙ্গা হাটটা সম্পূর্ণ দেখলে আসেন। আর আমার এই ভিডিওটা ভালো লাগলে আমাকে একটা সাবস্ক্রাইব করবেন। আর চলুন জয়। আর এখন আমি দাঁড়িয়ে আছি শক্তিপুর ঘাটে, নৌকার ওপরে আমি দাঁড়িয়ে আছি। আর কিছুক্ষণের মধ্যে নৌকা থেকে এবার আমরা নেমে পড়ব। নৌকা থেকে নেমে টোটোতে চেপে পড়েছি। চলুন রেজিনগর যেয়ে দেখা করছি। রেজিনগরে নেমে আমি চেপে পড়েছি বাসে। তা চলুন আমি বেলডাঙ্গা যেয়ে আপনাদের সামনে আবার দেখা করছি। বেলডাঙ্গায় নেমে প্রচণ্ড খিদে লেগে গিয়েছে, তা চলুন কটা কচুরি খাওয়া যাক। আর আমি কচুরি খাওয়া আরম্ভ করে দিয়েছি। কচুরিটা খেতে নাইস হয়েছে, আমার কচুরিটা খেতে খুবই ভালো লাগলো। তাকে কচুরিটা খেয়ে আর আপনারাও যেতে বেলডাঙ্গায় কোনো সময় আসছেন এই দোকান থেকে কচুরি খেয়ে যাবেন। এ দোকানে ফেমাস কচুরি, খেতে খুবই ভালো হয়। এবার আমরা ঢুকে পড়ব বেলডাঙ্গা গরুর হাটের কাছে। তা চলুন।
ঢোকার আগে বাঁ সাইডে দেখুন কত কাপড়ের দোকান, ঝোলার দোকান। চলুন গরুর হাটে ঢুকি।
আর এই হচ্ছে বেলডাঙ্গা সবথেকে বড় গরুর হাট। এখানে গরুর হাট আছে, মোষের হাট আছে, ছাগলের হাট আছে। চলুন সব একে একে দেখানো যাক। আজকে আপনারাকে চারিপাশটা সম্পূর্ণ ঘুরিয়ে দেখাবো এই গরুর হাট, ছাগলের হাট, মোষের হাট। তা আপনারা দেখুন, আপনাদের খুবই ভালো লাগবে। আর এই গরু দুটো জোড়া দাম হচ্ছে 85,000।
আপনারাকে যে গরু দুটো দেখালাম সেই গরু দুটোর দাম হচ্ছে জোড়া 85,000 টাকা। তা আপনারা যদি এই গরু নিতে চান আমাকে কমেন্ট করে জানাবেন, আপনাদের সাথে আমি থাকবো। গরু আপনারা কিনতে বেলডাঙ্গা হাটে অনেক কম দামে গরু পাওয়া যায়।
এই
তা আপনাদের যদি দরকার থাকে আমাকে অতি অবশ্যই কমেন্টে জানাবেন।
আর এই গরুটার দাম হচ্ছে 72,000 টাকা।
আপনাদেরকে আর একটা গরু দেখালাম, তাগড়াই গরু, 72,000 টাকা দাম। তা এই গরুটা আপনারা কিনতে পারেন, এখানে অনেক কম দামে গরু পাওয়া যায়। তা আপনারাকে চলুন গরুর পুরো ইটা ঘুরিয়ে দাম জেনে জেনে আপনাদের সামনে আবার বলছি।
এই গরুর দাম 85,000 টাকা। আর এই গরুগুলো হচ্ছে ভুটানি গরু। আর এই গরুর দাম হচ্ছে 15,500 টাকা। এই গরু আপনারা নিতে পারেন।
ভুটানি গরুর দাম হচ্ছে 15,500 টাকা। তা আপনারা এই গরু নিতে পারেন।
গরুর হাট দেখানো আপনারাকে কমপ্লিট। এবার আমি চলে এসেছি মোষের হাট। আর এখানে দেখুন নানা রকমের মোষ আছে, মোষ আপনারা কিনতে। আর আমি ছাদের ওপর থেকে দেখাচ্ছি গরুর হাট, মোষের হাট কত বড়, আপনারা দেখুন। এই রাজহাঁসগুনা 3,000 টাকা জোড়া। আপনারা এই রাজহাঁস
এই শগুনগুনা 1000 টাকা জোড়া। দেখো 300 টাকা জোড়া শগুন।
চিনি আছে।
সিল্কি মুরগি।
চিনি মুরগি 550 টাকা জোড়া।
এখানে দু রকমের পাখি আছে, একটা আছে 2000 টাকা জোড়া আর একটা আছে 2200 টাকা জোড়া। তা আপনারা এখানে পাখি নিতে পারেন। আর এই বেলডাঙ্গা হাটে প্রচুর রকমের পাখি আছে, এখানে দাম কম হয়ে যাবে, সব জিনিসেরই দাম এখানে কম, আপনারা নিতে। আর এইগুলো হচ্ছে খরগোশের বাচ্চা, আর এইগুলো হচ্ছে খরগোশের মা। দেখুন খরগোশগুলো কত বড়, দেখে আমার খুবই ভালো লাগলো। আর এই খাঁচাতে আছে দু রকমের পাখি, একটা আছে 500 টাকা জোড়া আর একটা আছে 2500 টাকা জোড়া। তাই পাখিগুলো খুবই ভালো, দেখে আমার খুবই ভালো লাগছে। আমি আজ বেলডাঙ্গা হাটে প্রথম এসেছি আপনাদেরকে দেখা। আর এই পাখিগুলো দেখে আমি অবাক কাণ্ড। এই পাখিগুলো দেখুন একবারে প্লাস্টিকের মতন, প্লাস্টিক সার্জারির মতন পাখি, দেখে আমার মন ভরে গেল। আর আপনারা এই পাখি নিতে পারেন। আর চারটিতে 3000 টাকা এই পাখিগুনা। আর এই পাখিগুনা দেখতেও খুবই সুন্দর, আমার দেখে তো খুবই ভালো লাগে। আর আপনাদের এই পাখিগুনা কীরকম লাগলো আমাকে অতি অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার এই পাখির ভিডিও আপনাদের ভালো লেগে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর চলুন নানা রকমের পাখি আজকে আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। এখানে প্রচুর রকমের পাখি পাওয়া যায়। আর আপনারা দেখতে থাকেন আমি আজকে কি কি পাখি আপনাদের সামনে তুলে ধরি। তা চলুন দেখা যাক। আর এই খাঁচায় দেখুন কত কবিতর, কবিতরগুলো দেখে আমার খুবই ভালো লাগছে। কবিতরগুলো এত সুন্দর সুন্দর কবিতর এখানে ভরা আছে, আমার দেখে খুবই ভালো লাগলো। এটা কি পাখি আমি বুঝতে পারছি না, পাখি না শগুন এ তো আমি বুঝতে পারছি। তারপর আমরা চলে এলাম ছাগল দেখতে। আর এই ছাগল দুটোর দাম বলছে 8500 টাকা জোড়া, আপনারা এই ছাগলটাও নিতে। তারপরে এই দাদুটাকে জিজ্ঞাসা করলাম ছাগল কত জোড়া, ছাগল বলছে সিঙ্গেল 9000 টাকা দাম। তা 9000 টাকা দাম বলছে। এই ছাগলটা খুবই ভালো, আপনারা এই ছাগলটা নিতে পারেন। আর এই কাকুটাকে জিজ্ঞাসা করলাম, এই কাকুটা বলছে 8000 টাকা ছাগল, আর জোড়ালা এমনি সিঙ্গেল 8000 টাকা করে। ছাগলের দাম শুধাইতে শুধাইতে আমি হেঁপে গিয়েছি। আর দেখুন এখানে কত ছাগল আছে, দেখে আমি অবাক। আর আমি এখানে
ছাগলের দাম জেনে আপনারাকে বলছি। আর আপনারা যদি ছাগল নিতে চান এই বেলডাঙ্গা হাটে আসবেন। আর এখানে ছাগল বহু আছে, কম দামে আপনারা ছাগল কিনতে পারেন। তো আমার এই ভিডিওটা আপনারা শেষ পর্যন্ত দেখুন। তা চলুন জামা কাপড়ের হাটের কাছে যাওয়া যাক। আমাদের ছাগলের হাট দেখা কমপ্লিট। তা চলুন জামা কাপড়ের হাটে যেয়ে আপনাদের সামনে আবার দেখা করছি। জামা কাপড়ের হাট দেখে নিয়ে আসে আপনারাকে।
তারপরে চলে এসেছি সবজি আড়তের হাটের কাছে। তা এখানে নানা রকমের সবজি পাওয়া যাবে, পেঁয়াজ আদা থেকে শুরু করে এখানে সমস্ত জিনিসই পাওয়া যাবে। আর এই হাটটা বিরাট বড় হাট, দেখে আমার খুবই ভালো লাগে। আবার এই হাটের মধ্যে তোমার মুদিখানা মালও পাওয়া যাচ্ছে, লঙ্কা, গোটা জিরে, গোটা হলুদ, গোটা লঙ্কা, এখানে সব কিছুই পাওয়া যাচ্ছে। দেখুন আপনারাকে চারিপাশটা ঘুরিয়ে তারপরে চলে এলাম চটির হাটের কাছে। আর এখানে নানা রকমের চটি পাওয়া যাবে, বাচ্চাদের থেকে বয়স্ক দাদু সবারই চটি এখানে পাওয়া যাবে। আর এখানে নানা রকমের চটি পাওয়া যাবে। তা দেখুন, আপনাদেরকে চটির হাটটা ঘুরিয়ে দেখাচ্ছি, আপনাদেরও খুবই ভালো লাগবে এই চটির হাট দেখতে। আর চলুন দেখানো যাক চটির হাট, একে একে আপনাদেরকে প্রতিটা দোকান ঘুরিয়ে ঘুরিয়ে নিয়ে আসছি। তা চলুন, আপনাদেরও খুবই ভালো লাগবে। আর তারপর চলে এসেছি ইলেকট্রিকের দোকান। এখানে কারেন্টের সামান পাওয়া যাবে, আবার এখানে হসু, তারপর হসু, চাকু, ছুরি সব কিছুই পাওয়া যাবে। আর নানা রকমের জিনিস আর কি এর মধ্যে আছে, তো আপনি যা নেবেন তাই পাবেন। কত রকমের কারেন্টের জিনিস এখানে আছে দেখুন, আমার দেখে খুবই ভালো লাগে। আর এত সুন্দর করে এরা সাজিয়েছে, দেখে আমার মন ভরে গেল আর কি। আর এই দাদুটা পায়ে করে পেডেল করে কাঁচি সানাচ্ছে। তা কাঁচি সানানো আপনারা দেখুন, আপনাদের কাঁচি সানানো দেখলে ভালো। তারপরেই চলে এলাম জামা কাপড়ের হাটে। তা চলুন জামা কাপড়ের হাটের আপনারাকে চারিপাশটা ঘুরিয়ে নিয়ে আসি, আপনাদেরও ভালো লাগবে। এই বেলডাঙ্গা হাটে কী বা নাই, আমার এসে খুবই ভালো লাগলো। আমি তো জানতামই না এখানে এত কিছু জিনিস পাওয়া যায়, আর দেখে আমার মন ভরে গেল আর কি, এত সুন্দর জায়গা। আর এত নিচু করে তিরপল বেঁধেছে এই হাটে, আমাকে মাথা নিচু করে যেতে হচ্ছে। তা দেখুন নিচু হয়ে যাচ্ছি আমি এখন। অনেকক্ষণ ঘোরাঘুরির পর চলে এলাম এই দাদাটার দোকানে। আর এখানে প্যান্ট শার্ট সব কিছুই পাওয়া যায়। তার জামা প্যান্টের দাম শোধালাম, অনেক দাম কম বলছে। তারপরেই চলে এলাম মাছ ধরার জালের কাছে। আর এখানে কত রকমের বড় বড় মাছ ধরার জাল আছে দেখুন। আর এই মাছ ধরার জাল এত সুন্দর লাগছে দেখে, আমার খুবই ভালো লাগে।
আপনারা এই ভিডিওর মাধ্যমে দেখতে পেলেন গরুর হাট, মোষের হাট, ছাগলের হাট, পশু পাখির হাট, তারপরে জামা কাপড়ের হাট, তারপর সবজি আড়তের হাট। আর আমার এই ভিডিও আপনাদের কেমন লাগলো অতি অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর আমার এই ভিডিওটা ভালো লেগে থাকলে একটা সাবস্ক্রাইব করবেন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা, বাই বাই।